আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব গণিত বা সৃজনশীল অঙ্ক বা সিকিউ যেটা বলি আমরা। এই অঙ্কটি হলো 7, 8, 9। যদি আপনি সপ্তম শ্রেণীতে পড়েন তাহলে অধ্যায় 5, 5.12 এর মধ্যে আছে। যদি আপনি অষ্টম শ্রেণীতে পড়েন তাহলে আছে 4.12 বা 4 অধ্যায়ের মধ্যে। আর যদি আপনি 9 বা 10 বা এসএসসি পরীক্ষার্থী হন তাহলে আপনার জন্য আছে হলো তৃতীয় অধ্যায়ের মধ্যে। এই যে সৃজনশীলটা দেখেন, এখানে এই আইটেমটা প্রায় আসে বা এখানে অনেক বেশি শেখার একটা বিষয় আছে। কিভাবে দেখেন, দেওয়া আছে হলো প্লাসের মান, তার ছিল মাইনাসের মান। তাহলে প্লাসের মান যদি দেওয়া থাকে মাইনাসের মানটা বের করলে কিন্তু অঙ্ক হয়ে গেছে। আর তার ছিল A cube plus 1 by A cube R A4 plus 1 by A4। এই অঙ্কটা করতে গেলে আপনাকে এমনও থাকতে পারে এখানে মাইনাস বলতে পারে, এখানে প্লাস বলতে পারে। এখন প্রথম কথা হলো আপনি চাচ্ছেন হলো এক, দেখেন যদি আপনি একটা অঙ্ক ঠিক মতো বুঝতে পারেন সবগুলো অঙ্ক আপনি ইনশাআল্লাহ নিজ থেকে করতে পারবেন। দেখেন কি শেখাচ্ছে আপনাকে, এখান থেকে চাচ্ছেন আপনি A cube plus 1 by A cube অথবা A4 plus 1 by A4। আপনি যে মান চান না কেন তার জন্য কি করবেন, আপনি ওই যে পাওয়ারটা অফ করে দেন, পাওয়ারটা অফ করে দেন, পাওয়ারটা অফ করে দেন। দেখেন A plus 1 by S। তাহলে যদি আপনি উদ্দীপক বা যে মানটা দেওয়া থাকে ওইখান থেকে যদি আপনি এই মানটা বের করতে পারেন তাহলে কিন্তু অঙ্কটা ওকে। এই জন্য আমি বলি যে সৃজনশীল শুধুমাত্র একটা শিখলে হবে না, ওইখান থেকে কিভাবে আপনি একাধিক অঙ্ক করতে পারবেন সেটা শিখলে আপনি লাভবান হবেন। দেখেন এখন এটা বের করতে হবে। এখন যদি সমস্যা হলো কি, যদি আমার মনে করেন দেওয়া আছে হলো A minus 1 by A 2, যখন এখানে দেওয়া আছে প্লাসের মানটা, এখন যদি আমি সাপোজ একটু চেঞ্জ করে দিই অঙ্কটা, আমি যদি এখানে মাইনাস করে বলতাম যে A minus 1 by A সমান 2, বাকি মান বের করতে হবে। তাহলে এই অঙ্কটা আমার করতে গেলে আছে কিন্তু মাইনাসের মান, লাগবে আমার প্লাসের মান, প্লাসের মানটা বের করলে অঙ্ক শেষ। তো এটা শিখতে হবে। ধর এখানে আমি প্লাস দিছি, চাচ্ছি হলো মাইনাসের। এটা হলো এই অধ্যায়ের শেখার মূল ইম্পর্টেন্ট বিষয়। তাহলে আমরা ক নাম্বার দিয়ে শুরু করবো। ক নাম্বারটা কি দেওয়া আছে, A plus 1 by A সমান 2, চাচ্ছি হলো A minus 1 by দেওয়া আছে, আপনি লিখবেন, আমার বোর্ডের জায়গাটা কম হবে আমি দেওয়া আছে লিখলাম না। চাচ্ছেন কোনটা, A minus 1 by A, যাকে আপনি চাচ্ছেন তাকে আগে লিখেন, লিখছে এটা। এখন দেখেন আমাকে তো সূত্র করতে হবে, এরকম তো কোনো সূত্র হয় না। সূত্র করতে গেলে আপনি আগে স্কোয়ার দেন, আপনি আগে অঙ্কটা খুব ভালো মতো বুঝবেন যেন আপনার একটা অঙ্ক দিয়ে অনেকগুলো অঙ্ক করা যায়। কি করলাম দেখেন, যাকে আপনি চাচ্ছেন তাকে আগে লিখেন, but A minus 1 by A তো কোনো সূত্র নাই, অ্যাটলিস্ট হোল স্কোয়ার করলে একটা সূত্র আছে। কি সূত্র আছে দেখেন, A minus B whole square, A minus B, এখানে আমরা বি লিখলাম, A minus B whole square সমান A plus B whole square minus 4। চানছে আপনাকে এই সূত্রটা মুখস্থ করাবে। এই সূত্রটা কিন্তু এসেছে হলো 4ab R 2 into square plus B square. এই সূত্রটা আসছে 4ab থেকে। 4ab সমান a plus b whole square minus a minus b whole square, R 2 into square plus b square সমান a plus b whole square plus a minus b whole square. 4ab R 2 into square plus b square একই সূত্র। মনে রাখার ট্রিক্সটা কি হলো, সিস্টেম কি হলো, এখানে প্লাস এখানে প্লাস হবে, তাহলে এটা কি হবে মাইনাস, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস। তাহলে এখানে এ মানে এ, বি মানে 1 বাই, তাহলে a minus b whole square সমান a plus b whole square minus 4ab। A মানে এখানে এ, বি মানে 1 বাই। ঠিক আছে? তাহলে যে মানটা আমি চাচ্ছি তাকে লিখবেন, একটা স্কোয়ার করে দিবেন। তাহলে এটা এ, এটা b, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই জিনিসটা মাথায় রাখবেন যে যখন আমরা মান চেঞ্জ করতে হয় এই সূত্রটা, অর্থাৎ চাচ্ছি প্লাস আছে মাইনাস, আমি বলি ফোরের সূত্র, মানে ফোরের সূত্র, মানে এটা তো আসলে ফোর বি থেকে এসেছে। চেক করে দেখেন, এটা কিন্তু যদি আমি এখানে রাখেন ও ডান দিক যাবে, হয়ে গেছে। এখন যদি আপনি একে বাম দিকে নিয়ে আসেন তাহলে a plus b whole square equal to কি, একে বাম দিকে নিয়ে আসেন, হয়ে গেল সূত্রটা, ঠিক আছে, ওকে। তাহলে এখানে দেখেন a minus b whole square সমান a plus b whole square minus 4। মান বসান, এ প্লাস এ মানটা হলো 2, তাহলে 2 এর স্কোয়ার মাইনাস হলো 4, এটা কাটাকাটি যায়, না কাটলে সমস্যা নেই, কাটলে সমস্যা নেই, না কাটাই বেটার। এখানে 2 দুগুণ 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0। তাহলে এই হলো ক নাম্বারটা, আশা করি বুঝতে পেরেছেন। যাবো আমরা খ নাম্বারটিতে। খ নাম্বারটা কি আছে? খ নাম্বারটা এখানে আছে a cube plus 1 by cube. আমি বলেছিলাম যদি আপনি ওই কিউব বাদ দেন তাহলে এই অঙ্কটা করতে গেলে আপনাকে আগে এ প্লাস 1 বাই এর মানটা লাগবে, তাহলে অঙ্কটা হবে। তাহলে খ নাম্বারটা শুরু করি, লিখি এখন কি আছে এখানে, আমরা একটু কিনারা থেকে লিখি এখন, কারণ ক নাম্বারটা করবো এখানে a cube plus 1 by a cube. এই জায়গাটা অনেকেই ভাঙেন না, এখানে অবশ্যই ভাঙতে হবে। কি ভাঙতে হবে? এর কিউব প্লাস 1 বাই এর cube. A cube plus b cube সমান a plus b whole cube, সূত্র সবাই জানেন, মাইনাস 3ab, এখানে এ মানে এ, বি মানে 1 by a into a plus b. দেখেন এই যে অঙ্কটা বা মানটা খেয়াল করবেন, এই মান নির্ণয় কেন বলে, এখানে দেখেন ওইটা কাটাকাটি হয়, মানটা অটো বের হয়ে যায়, তাই বলে মান নির্ণয়। কারণ এ প্লাস 1 বাই এর মানটা কত? 2, একটু দেওয়া আছে দেখে নেবেন 2, তো 2 এর পাওয়ার কিউব মাইনাস 3 বসে গেল কাটাকাটি ইন্টু 2। দেখেন 2 এর পাওয়ার কিউব এটা কিভাবে, দেখেন এর পাওয়ার যদি কি হয় তার মানে এ কিন্তু কবার গুণ তিনবার, তিনটা এ গুণ করলে হয় এ কিউব। এর জায়গা 2 যদি লেখেন তার মানে 2 কয়বার গুণ তিনবার, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যত ওই মানটা ততবার গুণ। তাহলে 2 তিনবার গুণ করলে হয় 8, আর এখানে 3 দুগুণ 6, 8 থেকে 6 গেলে 2, তাহলে আমাদের খ নাম্বারটা হয়ে গেল। দেন আমরা করবো গ নাম্বারটা।
কি আছে আমাকে A4 plus 1 by A4, অঙ্কটা একটু বড় লিখি আমরা এখন A4 plus 1 by A4। একটা ঘটনা বলি, অনেকে কি করে জানেন, এই যে মানটা দেওয়া আছে না, এটাকে দুইবার স্কয়ার করে দেওয়া অঙ্কটা হয়, কিন্তু অনেক টিচার অঙ্কটা কেটে দেয়, বলে যে মানটা চাচ্ছি সেখান থেকে করা, কারণ এখানে আপনি দুইবার বর্গ করলে অঙ্কটা হয়ে যাবে, অঙ্কটা ছোট হবে, সহজ হবে, বাট এটা শিখতে হবে আপনাকে। দেখেন এখানে কারণ অনেক টিচার কেটে দেয়, যাকে চাচ্ছেন সেই মান নিয়ে কাজ করতে হবে। স্কোয়ারের স্কোয়ার প্লাস 1 বাই স্কোয়ারের square, square plus B square, square plus B square সূত্র দুইটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus 2ab অথবা A minus B whole square plus 2ab। But যদি আমি ফার্স্ট টাইম মাইনাসটা লিখি সূত্র থাকবে না, ফার্স্ট টাইম অবশ্যই প্লাসটা লিখবে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ মানে এখানে A plus B whole square minus 2ab, A মানে স্কোয়ার, বি মানে 1 বাই স্কোয়ার। ওকে, বসে গেল। এবার দেখেন এখানে কিন্তু মানটা নাই, একে আবার ভাঙতে হবে, একটু স্কোয়ার স্কোয়ার বাদ, একটু ক্লিয়ার করে লিখি square plus 1 by square square minus 2। এখান থেকে আপনি ডিরেক্ট করতে পারেন, বাট আমি বলবো একটু ভেঙে দিলাম। কি হবে, একটু এ এর স্কোয়ার আর 1 বাই এ এর স্কোয়ার ভেঙে দিলাম, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম, 2 দিলাম। এবার দেখেন স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এর সূত্র কিন্তু দুটোই আছে, আপনি মানও কিন্তু প্লাসও বের করেছেন মাইনাসও বের করেছেন, আপনি মান প্লাসও বের করেছেন মাইনাসও বের করেছেন না, আপনি যদি কোনো কিছু না বলে আপনি উদ্দীপক ছাড়া অন্য কোনো মান ইউজ করতে পারবেন না। প্রয়োজন যদি তোমার এখানে উদ্দীপক আছে এখানে আছে, এই মান না, আপনি উদ্দীপকটা চুজ করবেন, আর যদি বলা না থাকতো তাহলে আপনি দিতে পারতেন, বাট যেহেতু উদ্দীপকের মানটা আছে তাহলে ওটা ইউজ করতে হবে, তাহলে আমরা প্লাসের মানটা লিখবো। এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কি লিখবো আমরা, A plus B whole square minus 2 2 2, A মানে এ, বি মানে 1 বাই এ, কাজ শেষ। অর্থাৎ আমি একটা কালারিং করে দিলাম, এই যে এটুকুর কিন্তু সূত্র করলাম আমরা এটুকু, আর এই স্কোয়ারটা এখানে বসে গেল, আর যে বাকি মানটা ছিল -2 তাকে ডান দিকে লিখে দিচ্ছি, যে স্কোয়ার ছিল তাকে আমরা এখানে বসা দিচ্ছি, আর বাকি যে 2 ছিল তাকে ডান দিকে লিখে দিচ্ছি। এবার মান বসানোর পালা, দেখেন তো A plus 1 by A মানে কি বলেছি আমরা এখানে 2, এখানে 2 বসান, 2 এর স্কোয়ার মাইনাস কাটাকাটি হয়ে গেল 2 থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব -2, ওই স্কোয়ার বসে গেল। একবার করে দিই, 2 দুগুণ 4, 4 থেকে 2 গেলে 2, তার স্কোয়ার -2, 2 দুগুণ 4, 4 থেকে 2 গেলে 2, তার স্কোয়ার -2, তাহলে 4 মাইনাস 2 সমান হলো 2। তাহলে এই হলো একটা কমন একটা অঙ্ক, আপনি 7-এ পড়েন, 8 পড়েন, 9 পড়েন, 3 ক্লাস 10 এসএসসি পরীক্ষা, এই একটা কমন একটা অঙ্ক। আর যদি আপনি বুঝতে পারেন এই অঙ্কটা, যারা চাকরি প্রত্যাশী, আমরা শীঘ্রই ইনশাল্লাহ এগুলা দিয়ে ক্লাস দিব, এবং আমি রেগুলার ক্লাস দিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট অনলাইন পেজে, যারা চাকরি প্রত্যাশী ভাইরা তারা এখানে ক্লাস মানে ভর্তি হতে পারেন ক্যারিয়ার এক্সপার্ট অনলাইন ব্যাচে।
আশা করি বুঝতে পারছেন যে কথা বলতে চাইছিলাম। এই অঙ্কগুলো কিন্তু শর্ট করে এমসিকিউর জন্য যে কোনো ম্যাথ 2 সেকেন্ডের মধ্যে করা পসিবল এমসিকিউর জন্য। আশা করি যখন এমসিকিউ করাবো ইনশাআল্লাহ দেখাবো। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।